এক সময় এক রাজা থাকতেন। তিনি তার রাজ্যের জন্য একজন জ্ঞানী ব্যক্তিকে তার নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন। এই জন্য তিনি একটি ধাঁধার প্রতিযোগিতার আয়োজন করেন। প্রশ্নটি ছিল, একবার একটি ছাগল, ঘাসের বান্ডিল এবং একটি সিংহ নিয়ে একজন মানুষকে একটি ছোট নৌকায় একটি নদী পার হতে হবে, যা একবারে তাদের দুজনকে বহন করতে পারে। এই পরিস্থিতিতে একজনের কি করা উচিত? রাজা তার দরবারে প্রশ্ন করলেন। রাজ্যের কেউ উত্তর দিতে পারেনি। সবাই একটা চিন্তার মধ্যে ছিল এবং কি করবে বুঝতে পারছিল না। তারা প্রথমে সিংহ নিলে ছাগল ঘাস খেয়ে ফেলবে, আর তাদের অনুপস্থিতিতে তারা ঘাস নিলে সিংহ ছাগলকে খেয়ে ফেলবে। তারা সবাই ভেবেছিলেন, কিন্তু তাদের কেউই সঠিক উত্তর খুঁজে পায়নি। ঠিক তখনই এক যুবক রাজার কাছে এসে বলল, "মহারাজ, আমি মনে করি আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারব।" রাজা অনুমতি দিলেন, "যুবক, আমাদের সব সঠিক উত্তর বলো।" যুবকটি বলতে লাগল, লোকটি প্রথমে ছাগলটিকে নিয়ে নদীর ওপারে চলে যাবে। তারপর সে সিংহটিকে তার দ্বিতীয়বার নিয়ে যাবে। সে সিংহটিকে অন্য পাশে রেখে ছাগলটিকে ফিরিয়ে নিয়ে আনবে। ছাগলকে এদিক রেখে সে ঘাস নেবে। তিনি সিংহের সামনে ঘাস রেখে ছাগলটি নিতে ফিরে আসবেন। এইভাবে কিছু না হারিয়ে নদী পার হবেন। গল্পের নৈতিকতা: ক্ষতি এড়াতে আপনাকে কঠিন পরিস্থিতিতে আপনার শান্ত মস্তিষ্কের উপর চিন্তা করতে হবে।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, অন্যদেরকে দেখতে শেয়ার করুন।